মহালয়ার পূর্ণ লগ্নে দীঘার সমুদ্রে তর্পণে ভিড় করেছেন অসংখ্য মানুষজন এবং দীঘায় আগত পর্যটকরাও এসে ভিড় করেছেন। চলছে তর্পণ। দীঘার সমুদ্র সৈকতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত প্রচুর পর্যটক এখানে তর্পণে ভিড় করেছেন। দীঘার সমুদ্র সৈকতে চলছে তর্পণ।
সমস্ত পর্যটকদেরকে অনুরোধ করে বলবো, আপনারা বেশি জলে যাবেন না।
দীঘার সমুদ্রে তর্পণ চলছে। মহালয়ার পূর্ণলগ্নে তর্পণে ভিড় করেছেন দীঘার সমুদ্রে দীঘাগত পর্যটক সহ স্থানীয় বাসিন্দারা।
স্নানাং স্তিকেষু হোমাদি গ্রহকরণ যোগলগ্ন দণ্ডফল মুহূর্ত কাঙ্ক্ষকেষু এবং নাগেশ্বর পুত্র
মহালয়ার পূর্ণলগ্নে দীঘার সমুদ্রে এসছেন ভোর থেকেই, কি কারণে যদি বলেন?
লগ্নে এসে আমরা তর্পণ করলাম। এই এলাম আজকে এখানে সমুদ্রে মহালয়াতে তর্পণ করতে এসেছি। তো এখানে খুব ভালো লাগলো, তো সমুদ্রের এতে তর্পণ করলাম, মনে শান্তি হলো। তো সবাই এলাম।
কোথা থেকে এসছেন, আপনার নাম?
আমরা হাওড়া থেকে এসেছি, দীপঙ্কর ঘোষ।
হ্যাঁ, কীরকম ভিড় দেখছেন সকাল থেকে দীঘার সৈকতে?
না, সকালে ভালো ভিড় আছে, তর্পণের একটা ক্রেজ আছে। তারপর তো এমনি মোটামুটি যেমনি মোহনার দিকে যায় সেরকম একটা ভিড় পাওয়া যাচ্ছে। সেই অনুযায়ী অতটা ভিড় নেই, কিন্তু সেই অনুযায়ী ভিড় আছে যে তর্পণের দিকে সবার মানসিকতা দিয়ে দিয়ে সবাই আসছে, এখানে তর্পণ করছে।
আচ্ছা, প্রতি বছর কি দীঘার সমুদ্রে এসেই কি তর্পণ করেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই সমুদ্রে এসে তর্পণ করি আমরা।
Thank.
মহালয়ার দিনে দীঘার সমুদ্রে তো অনেক মানুষ তর্পণ এসেছেন, কেমন ভিড় দেখছেন?
অনেক ভিড় হয়েছে, খুব ভালোও লাগছে। পর্যটকরা এসেছেন, হ্যাঁ, এখানে তর্পণ করছেন। হ্যাঁ, আমিও এসেছি, আমি তর্পণ করবো বাবার উদ্দেশ্যে।
এই তর্পণের উদ্দেশ্যটা কি, কি কারণে তর্পণ করা?
এই তর্পণটা পিতৃ তর্পণ করা হয়।
আপনার নাম?
আমার নাম ভবশঙ্কর পণ্ডা।
কি করেন?
এই পুজো পদ্ধতি করি আমি।
মহালয়ার পূর্ণ লগ্নে দীঘার সমুদ্রে তর্পণের জন্য ভিড় করেছেন মানুষজন এবং দীঘায় অনেক পর্যটক ভিড় করেছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন।
রূপে সমাগমিত পিতরা মাতরা নাম অমৃত অমৃতত্রা ব্রহ্মা মহৎ সর্ব পাপ সূর্যায় নমঃ। পরিচক্ষ দেবেশ সর্বভূত দয়ানিধে দানে দানেন ভগব যথগত ভরত ভব
মহালয়ার পূর্ণ লগ্নে দীঘার সমুদ্রে তর্পণে ভিড় করেছেন অসংখ্য মানুষজন এবং দীঘায় আগত পর্যটকরাও এসে ভিড় করেছেন। চলছে তর্পণ। দীঘার সমুদ্র সৈকতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত প্রচুর পর্যটক এখানে তর্পণে ভিড় করেছেন। দীঘার সমুদ্র সৈকতে চলছে তর্পণ।